তোমার রক্ত আমার প্রাণ, উৎসর্গ জীবনের জয়গান, এই বার্তাকে সামনে রেখে পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে শক্তিগড় থানার পূর্ণ সহযোগিতায় শক্তিগড় সাব ট্রাফিক গার্ডের পরিচালনায় আমরা বাজার এসটিজি অফিসে অনুষ্ঠিত হল রক্তদান উৎসব উৎসর্গ।
করছি একজন মুমূর্ষু মৃত্যু পথযাত্রীকে পুনরায় প্রাণ ফিরিয়ে দিতে পারছি। মঙ্গল মুমূর্ষু মৃত্যু পথযাত্রীকে আমরা রক্ত দিয়ে তার প্রাণ ফিরিয়ে দিতে পারি।
এই রক্তদান শিবিরে একশো জন রক্তদাতা রক্তদান করেন। এই দিন এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলার পুলিশ সুপার সায়ক দাস, বর্ধমান উত্তর বিধানসভার বিধায়ক Nishit Kumar Malik, D S P headquarter C I সাহেব, শক্তিগড় থানার ওসি পঙ্কজ নস্কর সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা।
বিএমসিএইচ বরণ করে দিচ্ছেন সম্মানীয় বড় সাহেব, একটু হাতে তালি জানিয়ে। আমরা আমাদের মধ্যে আজকে পেয়েছি বিএম, অসংখ্য ধন্যবাদ। এবং সেই সঙ্গে।
পূর্ব বর্ধমান জেলার পুলিশ সুপার সায়ক দাস জানান, পশ্চিমবঙ্গ পুলিশের উৎসর্গ কর্মসূচি সারা বছর চলে, আর এই কর্মসূচির মধ্যে দিয়ে আমরা নানান জায়গায় রক্তদান শিবির করে থাকি। এই রক্তদান শিবিরে শুধু পুলিশই নয়, সাধারণ মানুষেরা এসে এই রক্তদান শিবিরে রক্তদান করে থাকেন। তারই অঙ্গ হিসেবে আজ নতুন Shaktigarh sub traffic guard O C Nasir বাবুর উদ্যোগে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়।
বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্নের প্রকল্প ল্যাংচা, ল্যাংচা হাট, ল্যাংচা বাজার, এখানে একটা এরকম ধরনের একটা অনুষ্ঠান করার জন্য এবং মানুষের সঙ্গে জনসংযোগ বৃদ্ধি করা। এই সময় আপনারা সকলে জানেন যে এই সময় রক্তের একটা বিরাট সংকট দেয় বিভিন্ন জায়গায়। আমাদের আজকে রক্তটা সংগ্রহ করছেন আমাদের বর্ধমান মেডিকেল কলেজ, ওনাদেরকে আমি ডাক্তারবাবুকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমাদের যারা ব্লাড দিচ্ছেন প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি যে এই সময় অত্যন্ত তাপপ্রবাহ চলছে, এই তাপপ্রবাহ উপেক্ষা করে আজকে যারা ব্লাড এখানে দান করছেন তাদেরকে আমার কুর্নিশ জানাচ্ছি। এবং আজকের এই মহৎ অনুষ্ঠান থেকে আমরা একটা জিনিস উপলব্ধি করতে পারছি যে আমাদের পাশে প্রশাসন সর্বদা আছে। যে শক্তিগড়ের যে ওভারব্রিজ, এই ওভারব্রিজের ব্যাপার নিয়ে আমরা মিটিং করেছি এবং আমাদের শক্তিগড় ল্যাংচা বাজার পূর্ণ সহযোগিতা করেছে আমাদের প্রশাসনিক লেভেলে এবং আমাদের যারা জনপ্রতিনিধি প্রত্যেকে পূর্ণ সহযোগিতায় আজকে আমরা এই জায়গা আসতে পেরেছি। খুব তাড়াতাড়ি আমরা এই ওভারব্রিজ আমাদের সুসম্পন্ন হবে, কাজ খুব ভালো চলছে এবং ঠিক এই সময়তেই আজকে এখানে যে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে, আমি প্রত্যেককে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাবো। এতে জনসংযোগ আরো বৃদ্ধি পাবে, আরো মানুষের কাছে পৌঁছানো যাবে, এটা আমার কাছে একদম পরিষ্কার হয়ে যাচ্ছে।
আমাদের আহ, পশ্চিমবঙ্গ পুলিশের উৎসর্গ বলে একটা প্রোগ্রাম সারা বছরই চলে। এই প্রোগ্রামের মধ্যে দিয়ে আমরা বিভিন্ন জায়গায় রক্তদান শিবির করে থাকি এবং সেই রক্তদান শিবিরের মাধ্যমে শুধু পুলিশ পার্সোনালি নয়, সাধারণ মানুষও তারাও আসে এবং তারাও রক্তদান করে। সেই প্রোগ্রামের অঙ্গ হিসেবে আজকে শক্তিগড় সাব ট্রাফিক গার্ড খুব নতুন চালু হয়েছে এটা, তো সেখানে ওসি সাব ট্রাফিক গার্ড নাসির বাবুর উদ্যোগে আজকে এই রক্তদান শিবির হচ্ছে এবং প্রায় একশোর কাছাকাছি রক্তদাতা তাদের এই রক্তদান করে আজকে আমাদের এই প্রোগ্রামটা সাফল্যমণ্ডিত করছেন এবং তাদেরকে আমরা আলাদা করে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই ধরনের প্রোগ্রাম আমাদের বিভিন্ন পুলিশ ইউনিটে সারা বছর ধরে চলে, কিন্তু গরমকালে বিশেষ করে রক্তের একটা ক্রাইসিস থাকে, সেই হিসাবে আমরা এই গরমের আহ, সময়টাতে আরো বিশেষভাবে উদ্যোগ নিয়েছি যাতে এই ধরনের রক্তদান শিবির আমরা আরো বিভিন্ন ইউনিটসে করবো এবং সেগুলো সাফল্যমণ্ডিত হবে, এটুকুই আমার আশা। ধন্যবাদ।
শক্তিগড় থেকে সৌমেন্দ্রনাথ দাসের report, P B news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.